চাপে পড়ে এই বৈঠকটিতে গেল ভারত, বা নরেন্দ্র মোদী বৈঠকে বসলেন, কার চাপে পড়লেন?
ভেরি সিম্পল, সেটা হচ্ছে আমেরিকান চাপে এসে করেছে।
সাংবাদিক হিসেবে আপনি কি চিন্তা করছেন বা আপনার সহকর্মী সাংবাদিক যারা আছেন, ভারতীয় সাংবাদিকরা কিভাবে ভাবছেন? আসলে কি পরিস্থিতি এমন যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের মতো কোনো বিবেচনা আদৌ ভারত করছে?
আমার মনে হয় ভারত এটা কোনোভাবেই করছে না।
বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এটাকে কি ভারত ইলেজিটিমেট বা অবৈধ মনে করে?
8 মাস ধরে তো তাই হলো।
আওয়ামী লীগ যেন নির্বাচনে থাকে সেটিও মানে ভারত মিন করছে। তো ভারত কি চেয়েছিল যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক? কারণ বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে যেন যুক্তরাষ্ট্র একটু শক্ত অবস্থানে ছিল, কিছু স্যাংশনের বিষয় এসেছিল, তার আগে একদম নির্বাচনের ব্যাপারে একটা অবস্থান জানাচ্ছিল, কিন্তু ওই 2+2 বৈঠকে ভারতের একরকম কি বলবো, ভারতের বক্তব্য বা অবস্থানের প্রেক্ষিতে
ভারতের পজিশন ছিল যে ভারতের পজিশন, আমি ছিলাম, আমি ওটা কভার করেছিলাম ওই
ভারতে, যেখানে ভারতের নিজের ভেতরে এত বেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই যে সম্প্রতি এই মার্চেও ইউএস রিলিজিয়াস ফ্রিডম প্যানেল তারা বললো যে সংখ্যালঘু নির্যাতন ভারতে বাড়ছে। এছাড়াও মানবাধিকার বিভিন্ন সংস্থা, HRW এর মতো বিভিন্ন সংস্থা বলেই যাচ্ছে, ভারত বিভিন্ন সময় সেটাকে অস্বীকারও করছে। সেখানে ভারত
এটাকেই বলে স্টেট ডুপ্লিসিটি।
চাই কোন বক্তব্য, শফিকুল আলমের কোন বক্তব্যগুলোকে ম্যালিশিয়াস, মিসচিভাস বা ইনঅ্যাকুরেট বলে মনে হয়েছে?
যেরকম ধরুন একটা পয়েন্ট অবভিয়াসলি শেখ হাসিনার ব্যাপারটা নিয়ে আর কি। শেখ হাসিনা ভারতে আছে, নো ডাউট অ্যাবাউট it. ভারতীয় সরকারের একটা পজিশন আছে ওনাকে নিয়ে, no doubt about it. কিন্তু সেটা ভারতীয় ডিপ্লোমেসি এমন একটা জায়গায় পৌঁছয়নি যেখানে আর কি শফিকুল আলম যা বলছে সেটাকে ভারতীয় যা স্ট্যান্ড পয়েন্ট সেটা আমাদের ফরেন সেক্রেটারি কোনোভাবে সেটাকে নিয়ে এগ্রি করবে কিনা। এখন ডিপ্লোম্যাটিক্যালি দেখতে হলে বিক্রম মিস্ত্রি সেটা অ্যাভয়েড করে থাকতে পারেন পাবলিকলি আর কি। কিন্তু আমি যা জেনেছি যে এখানে প্রফেসর ইউনুস অত্যন্ত মার্জিতভাবে একটা স্টেটমেন্ট করেছিলেন, কিন্তু এটা করেননি যে ওনাকে ভারতকে আর কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এটা সার্টেনলি হয়নি। আমি অন্তত দুটো সোর্সের থেকে এটা কনফার্ম করে জেনেছি যে এটা ঠিক না। যেটা
সাংবাদিক হিসেবে আপনি কি চিন্তা করছেন বা আপনার সহকর্মী সাংবাদিক যারা আছেন, ভারতীয় সাংবাদিকরা কিভাবে ভাবছেন? আসলে কি পরিস্থিতি এমন যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের মতো কোনো বিবেচনা আদৌ ভারত করছে?
আমার মনে হয় ভারত এটা কোনোভাবেই করছে না। কেন কিনা যখন একজন ভদ্রমহিলা যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আক্রান্তভাবে উনি ইন্ডিয়াতে শেল্টারের জন্য এসছেন আর কি, সেখানে ভারত হয়তো ইন্টারন্যাশনাল পলিটিক্স যাই হোক, অন্তত এইটুকু রক্ষা করবে কি তাকে কোনোভাবেই এমন একটা জায়গায় না দেওয়া হোক বা ফেরত না দেওয়া হোক যেখানে ওনার লাইফ থ্রেটেন্ড হতে পারে। আপনি যদি এটা কমন নলেজ, এটা কমন নলেজ যে শুধু শেখ হাসিনা কেন, অনেক বাংলাদেশের নেতারা বা কর্মীরা বাংলাদেশ ইন্ডিয়াতে শেল্টারে আছেন এখন এই মুহূর্তে। এখন তাদের ফিরিয়ে দেওয়া হলো, তাদের একটা লাইফ থ্রেটনিং সিচুয়েশনে ফেলে দেওয়া, এটা
তারা আসলে কি স্ট্যাটাসে আছে চন্দন নন্দী? এটা তো মানে একটা স্ট্যাটাসও তো লাগে আসলে দেশে দেশে থাকার জন্য,
কোনো স্ট্যাটাস দরকার হয় না। If you have sought refuge in a country, মানে ইউ আর পারসিকিউটেড, সেখানে আরেকটা স্টেট হয়তো মরালি বা এথিক্যালি বাউন্ড হয় তাকে সেই সাহায্যটা দেওয়ার আর কি।
মানে সেটা কি তাহলে অ্যাসাইলাম স্ট্যাটাস, রেফিউজি স্ট্যাটাস, মানে একটা কিছু তো বলতে হয়।
অ্যাসাইলাম স্ট্যাটাসও হয় না, রিফিউজি স্ট্যাটাসও হয় না। আমার মনে হয় যে এখানে যেখানে স্টেট পলিটিক্স ইনভলভড, সেখানে একটা স্টেটের রাইট থাকে। আমরা যেমনি বলি না যে আমরা যদি মাইগ্রেশন নিয়ে ডিসকাস করি, তখন আমরা বলি যে একটা স্টেটের রাইট আছে যে সে কিভাবে তার মাইগ্রেন্টসদের ডিফেন্ড করে আর কি, যারা অন্যান্য দেশে যায়। সেই একইভাবে আমরা দেখি যে আমরা যখন মাইগ্রেন্ট রিসিভিং হই, আমরা মাইগ্রেন্ট রিসিভিং স্টেট হিসেবে কিভাবে মাইগ্রেন্টসদের ডিল করি বা কিভাবে তাদের বলি যে তারা এখানে কি হিসেবে এসছে, পারসিকিউটেড মাইগ্রেন্টস হিসেবে এসছে কিনা। যেমনি বাংলাদেশ থেকে হিন্দুরা আসে যখন, তখন আমরা বলি তারা পারসিকিউটেড।
আপনাকে কোন বিষয়গুলোকে দুষ্ট, অসত্য বা বিদ্বেষপূর্ণ বলে মনে হয়েছে আমাদের প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বক্তব্যে? আপনি একটা বলছিলেন প্রত্যর্পণ, আর কি আছে?
আরেকটা হচ্ছে যে মানে যেভাবে ব্যাপারটাকে ফরম্যাট করা হয়েছে পুরো মিটিংটাকে, সেখানে উনি ওনার ফেসবুকের পাতেও অনেক কিছু বলেছেন আর কি, প্রাইমারিলি এটা, বাট যেটা মনে হলো যে একটা সর্ট অফ ভারত যেন চাপে পড়ে এই জায়গাটায় এসছে, which is true যে ভারত এই জায়গাটা একটা চাপে পড়ে এসছে। কিন্তু সেটাকে
কোন জায়গাটায় চাপে পড়ে আসলো
এই যে প্রফেসর ইউনূসের সঙ্গে যে কথা বলার ব্যাপারটা, দীর্ঘ 8 মাস ভারত কোনোভাবেই এনগেজ করতে চায়নি প্রফেসর ইউনূসের সঙ্গে।
বৈঠকটা? আচ্ছা,
হঠাৎ কি ঘটলো যে প্রফেসর ইউনূসের সঙ্গে দরকার হলো একটা থার্ড কান্ট্রিতে ওনার সঙ্গে দেখা করার ব্যাপার নিয়ে। তো আমি যেটা জানতে পেরেছি সেটা হলো যে এক ধরনের প্রিপারেশন অলরেডি চলছিল 1 অফ এপ্রিল থেকে চিফ অ্যাডভাইজার, বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের অফিসে যে এরকম কিছু একটা ঘটতে চলেছে।
চাপে পড়ে এই বৈঠকটিতে গেল ভারত, বা নরেন্দ্র মোদী বৈঠকে বসলেন, কার চাপে পড়লেন?
It's very simple. এটার মধ্যে তো মানে আমার মনে হয় বাংলাদেশের পত্রিকাও এটা ঠিক করে লিখছে না, ইন্ডিয়ান পত্রিকাও সেটা ঠিক করে লিখছে না, সেটা হচ্ছে আমেরিকান চাপে এসে করেছে। কেন কিনা দেখুন, বাংলাদেশ কিন্তু এই পুরো scheme of things A is very incidental. মানে ইনসিডেন্টাল হলো হচ্ছে, আমি তার বাংলা হয়তো বলতে পারবো না, আমার বাংলায় কাঁচা, কিন্তু আমার মনে হয় the main মানে মার্কিন যুক্তরাষ্ট্রের মেইন ফোকাস কিন্তু হচ্ছে Myanmar. Let's be very very clear about it. Bangladesh হচ্ছে একটা স্টেপিং স্টোন তার জন্য। বাংলাদেশ থেকে বাংলাদেশের সঙ্গে রাখাইন স্টেটের একটা বর্ডার আছে, তো সেখানে এই চাপটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে এসছে, আমার যতখানি আমার কাছে যা ইনফরমেশন আছে। তা ভারতের একটা ইন্টারেস্ট আছে মিয়ানমারে, ভারতের অনেকগুলো প্রজেক্ট ইনভলভ আছে, অন্তত 3টে প্রজেক্ট ইনভলভ আছে যেগুলো আর কি ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি আগে ছিল, এখন লুক ইস্ট পলিসির সঙ্গে খুব স্ট্রংলি যুক্ত।
বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এটাকে কি ভারত ইলেজিটিমেট বা অবৈধ মনে করে?
8 মাস ধরে তো তাই হলো, নাহলে তো এই যা ঘটলো এপ্রিলের 4 তারিখে একটা থার্ড কান্ট্রিতে, সেটা তো আগেও হতে পারতো। তাহলে আমরা কেন 4th April অব্দি ওয়েট করলাম? সেজন্যই এই প্রশ্নটা আসে যে একটা থার্ড ফোর্সের চাপে কি এটা হয়েছে, যাতে কি ইন্ডিয়া কোনো ইম্পেডিমেন্ট না হতে পারে সেই থার্ড কান্ট্রির যে মিয়ানমারকে নিয়ে প্রজেক্ট বা সেই মিয়ানমারকে নিয়ে যে স্ট্র্যাটেজিক অবজেক্টিভস গুলো, সেগুলোকে যাতে ইন্ডিয়া বাধা না দিতে পারে, তার জন্য কি 4th of এপ্রিলে ব্যাংককে এই জিনিসটাকে করতে হলো? তো আমার প্রশ্নগুলো সেখানে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবজেক্টিভের সঙ্গে আমরা কি আমাদের, যেটা আমরা হিন্দিতে বলি বা ইংরেজিতে বলি যে our hands were tied behind our back, এখন কি আমরা দেখব যে ইন্ডিয়া কতটুকু বা এমন একটা রোল প্লে করলো যেখানে প্রফেসর ইউনূসের সরকার কোনোভাবে থ্রেটেন না ফিল করে। তো আমার মনে হয় যে এটা পুরোপুরি অর্কেস্ট্রেটেড হচ্ছে ডিপ্লোম্যাটিক্যালি বা at the level of the security agencies of India and the United States.
সেটা নিয়ে কথা বলছেন এবং আপনি স্পষ্ট করছিলেন যে সেটি বলতে আওয়ামী লীগ যেন নির্বাচনে থাকে সেটিও মানে ভারত মিন করছে।
ইনক্লুসিভ নির্বাচন এই কথাটি এখন ভারত বলছে। এই যে তিনটি নির্বাচন হয়ে গেল 14, 18, 24, তখন তো ভারতকে কখনো আসলে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতে শোনা গেল না। কেন তখন কেন বলছে না, বলেনি, এখন কেন বলছে?
Very good question. কেন এর সিম্পল উত্তর হচ্ছে political realities have changed. Diplomacy কিন্তু কোথাও একটা আটকে থাকে না। Diplomacy is very dynamic. হয়তো এখানে অনেকে ভাবতে পারে যে এতে কি আওয়ামী লীগের ক্ষতি হতে পারে? হয়তো হতে পারে, কিন্তু এফার্টটা তো তাই না। আমরা যদি স্টেট পলিসি হিসেবে দেখি যে এফার্টটা হচ্ছে যে একটা ইলেকশন যদি হয় আগামী দিনে, সেখানে সেটা যদি ইনক্লুসিভ হয়, সেটা অবভিয়াসলি আমার মনে হয় বেশি গ্রহণযোগ্য হবে। আর সেটা একই জিনিস কিন্তু BNP ও তাই এক্সপ্রেস করছে। BNP কিন্তু কোনো রিজার্ভেশন রাখছে না যে আওয়ামী লীগ পার্টিসিপেট করা উচিত কি উচিত না। তারা খুব এক্সপ্লিসিটলি বলছে যে আওয়ামী লীগের পার্টিসিপেট করা উচিত এখানে। কেন কি না এই জিনিসটা তাহলে প্রুভ হবে যেই জিনিসটা আওয়ামী লীগ করছিল আর কি BNP র ক্ষেত্রে। আওয়ামী লীগ চাইছিল যে BNP কোণঠাসা হোক, BNP বয়কট করেছে হয়তো, কিন্তু আওয়ামী লীগ তো কোনো পদক্ষেপ নেয়নি তখন to tell the BNP or to the country যে আমরা এই ইলেকশনগুলোকে ফ্রি অ্যান্ড ফেয়ার করব, তারা সবাই পার্টিসিপেট করবে। BNP সেই জায়গাটাকে মানেনি কোনোভাবে। BNP র একটা অ্যাপ্রিহেনশন ছিল যে এই ইলেকশনটা কোনোভাবেই fair and free and fair হবে না, সেজন্য আমরা তার থেকে পিছিয়ে থাকবো। কিন্তু এটাই প্রুভ করার জন্য হয়তো BNP এই পজিশনটা নিয়েছে যে আমরা হয়তো মরাল হাই গ্রাউন্ড নিতে পারি একটা, যেখানে আমরা বলতে পারি যে আওয়ামী লীগ আসুক এই সময়। আর BNP হয়তো এটাও বোঝে যে এই মুহূর্তে যা পলিটিক্যাল রিয়ালিটিস গুলো আছে বাংলাদেশে, তাতে এখন যদি কাল যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে BNP পাওয়ারে আসবে। সেই পরিপ্রেক্ষিত থেকে কিন্তু BNP এই জিনিসটা বলছে। আমরা দেখবো
মানতেন না, কিন্তু ভারত কি চেয়েছিল যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক? কারণ আমরা কিন্তু 24-এর নির্বাচন আগে এমনকি যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক দেখেছি, 2+2 বৈঠক, যেখানেও বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে যেন যুক্তরাষ্ট্র একটু শক্ত অবস্থানে ছিল, কিছু স্যাংশনের বিষয় এসেছিল, তার আগে একদম নির্বাচনের ব্যাপারে একটা অবস্থান জানাচ্ছিল। কিন্তু ওই 2+2 বৈঠকে ভারতের একরকম কি বলবো, ভারতের বক্তব্য বা অবস্থানের প্রেক্ষিতে
ভারতের পজিশন ছিল যে ভারতের পজিশন আমি ছিলাম, আমি ওটা কভার করেছিলাম ওই 2+2 মিটিংটা, এই বাইডেন আর আমাদের জয়শঙ্করের মিটিং এ, সেটা আমি কভার করেছিলাম।
ওয়ান্ডারফুল।
যেটা আমি বুঝতে পেরেছিলাম যে আমরা অবভিয়াসলি এটাকে কভার আপ করতে খুবই অক্ষমতা ইয়ে করেছিলাম, প্রকাশ করেছিলাম।
তাতে আমরা বলেছিলাম যে it is বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স।
ভারতে, যেখানে ভারতের নিজের ভেতরে এত বেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই যে সম্প্রতি এই মার্চেও ইউএস রিলিজিয়াস ফ্রিডম প্যানেল তারা বলল যে সংখ্যালঘু নির্যাতন ভারতে বাড়ছে। এছাড়াও মানবাধিকার বিভিন্ন সংস্থা, HRW এর মতো বিভিন্ন সংস্থা বলেই যাচ্ছে, ভারত বিভিন্ন সময় সেটাকে অস্বীকারও করছে। সেখানে ভারত
এটাকেই বলে স্টেট ডুপ্লিসিটি, যে ভারতে মুসলমানদের বিরুদ্ধে যে ধরনের নির্যাতন হয়েছে আর কি, আর এটা তো শুধু এখন না, এটা মোদী সরকারের থাকার 2014 থেকে হয়ে আসছে। আমরা দেখেছি এর আগে ভিজিল্যান্টে জিনিসগুলো, কাউ প্রোটেকশনের নামে, গরু প্রোটেকশনের নামে লোকেদের মার্ডার করা, এগুলো আমরা দেখেছি। And this is something that ইন্ডিয়াতে এগুলো নিয়ে প্রচুর ক্রিটিসিজমও হয়েছে। তো সেখানে একটা হিপক্রেসি নিশ্চয়ই আসে। আর হিপক্রেসিটা বাংলাদেশের ক্ষেত্রে আমি আরেকটু বলে দিই, আমাদের স্টেটমেন্টে, ইন্ডিয়ান গভর্নমেন্টের স্টেটমেন্টে যাই হোক, আমি তো আর সরকারি সাংবাদিক না বা সরকারকে ডিফেন্ড করার জন্য আসিনি। আমি তো এটাও বলবো যে বাংলাদেশের হিন্দুদের নিয়ে যে আমরা স্টেটমেন্ট দেই, তার পেছনেও একটা হিপক্রেসি আছে। হিপক্রেসিটা কোথায় আছে? যে আমরা বলি ঠিকই, কিন্তু আমরা কি সেই হিন্দুদের বাঁচাবার জন্য বা কোনো মানে বাংলাদেশের যে সরকার হোক বা অ্যাডমিনিস্ট্রেশন হোক, তার সঙ্গে আমরা কি কোনো কনক্রিটলি এই জিনিসটা নিয়ে ডিল করেছি যাতে কি এটা কমে? আর এটা কিন্তু শুধু ইউনুস অ্যাডমিনিস্ট্রেশনের সময় না, এটা আমরা দেখছি দীর্ঘদিন ধরে দেখছি, 91 থেকে দেখছি আমরা যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আর
Dr Yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকে যখন এই প্রসঙ্গটা আসলো, তখন মানে বাংলাদেশের পক্ষ থেকে আসছে সীমান্ত হত্যা বন্ধের আহ্বান, আর ভারত বলছে অবৈধ যাতায়াত সেটি বন্ধের আহ্বান। এটি কেমন হলো? মানে সীমান্ত হত্যা বন্ধের আহ্বান করা হলে সীমান্ত হত্যা বন্ধের একটা প্রতিশ্রুতি আসবে বা কার্যকর পদক্ষেপ আসবে, সেটি কি যৌক্তিক?
এটাই হলো প্রশ্ন। আমি যখন দেখি যে আমাদের ভারতীয় স্টেটমেন্টে কিন্তু বর্ডার কিলিংস এর কোনো মেনশন নেই। আপনি আরেকবার পড়ে দেখতে পারেন যে আমাদের স্টেটমেন্টে বর্ডার কিলিংস নিয়ে কোনো মেনশন নেই, হোয়ারঅ্যাজ আমাদের দেশে বাংলাদেশ থেকে বর্ডার ট্রান্সগ্রেস করে ঢোকার ব্যাপারটা হাইলাইটেড হয়েছে, খুব ব্রিফলি, খুবই ব্রিফলি হয়েছে। এখন এটাই হলো পলিটিক্স আর কি, স্টেট পলিটিক্স। আমাদের এই জায়গাটাকে অত্যন্ত ব্যালেন্সড ভাবে দেখতে হবে।